ইসলামী দলসমূহের একটা পক্ষ, বিপরীত দিকে আরেকটা পক্ষ, সেই হিসাবে এই কথাটা কিন্তু খুব মাঠে আনার চেষ্টা করা হইতেছে যে আমরা ধর্মকে ব্যবহার করি। বিশেষ করে একটা কথা, যে এই যে ইমানের প্রশ্ন, জান্নাত জাহান্নামের প্রশ্ন, এই দুইটা বিষয় কিন্তু খুব সতর্কভাবে মন্তব্য করতে হবে। যেখানে ভোট দিলে ইমান থাকবে, ভোট না দিলে ইমান থাকবে না, তারপরে এই ভোট দিলে জান্নাতে চলে যাবে, আরে ভোট দিলে জাহান্নামে চলে যাবে। এই ইমান, কুফুর, জান্নাত, জাহান্নাম, এই চারটা বিষয়ের ব্যাপারে আমরা খুব খুব সতর্কভাবে বলা যায় যে এই যে অনেকেই বললেন যে মাসালাটা আসলে এই দৃষ্টিভঙ্গিটা সুন্দরভাবে উপস্থাপন করা, যে যাকে ভোট দিলে মানুষের ফায়দা হবে, কল্যাণ হবে, দ্বীনের ফায়দা হবে, তাকে ভোট দিতে শরীয়ত উৎসাহিত করে, ইসলাম নির্দেশ দেয়। আর যাকে ভোট দিলে বা যেই ধরনের লোককে, দলকে ভোট দিলে মানুষের ক্ষতি হবে, দেশের জনগণের সম্পদের ক্ষতি হবে বলে আমরা আশঙ্কা করি, ইসলামের ক্ষতি হবে বলে আশঙ্কা করি, তাকে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। এই জাতীয় ইস্তেলাহাত আমরা ব্যবহার করি। সরাসরি জান্নাত, জাহান্নাম, ঈমান আর কুফুর, আমি চারটা শব্দ বললাম, আপনারা এই চারটা শব্দ নোট করে নিয়েন যে এখানে রাজনীতিতে ভোটের ক্ষেত্রে এই চারটা শব্দ থেকে এহতিয়াত করবেন: ঈমান, কুফুর, জান্নাত আর জাহান্নাম। এরপরে বাকি শব্দগুলো প্রয়োগ।